কে কেমন আছেন জানি না, সবাই ভালো আছেন আশা করি। যারা ফলো করে আছেন তারা সাবস্ক্রাইব করবেন। ইউটিউব লাইভে আসলাম। আপনারা অনেকে আছেন কাউকে শেয়ার করেন না, কমেন্ট করেন না। ভিডিও শেয়ার কমেন্ট করতে হবে, তবেই তো আপনাদের যাদের ইউটিউব চ্যানেলগুলো আছে তাদের গতি বাড়বে, সময় বাড়বে।
এটা কি ঝুলিয়েছিস?
কেউ যদি আসেন
শেষ হয়ে গেছে।
ইউটিউব লাইভ, অনেকে আসেন না, হয়তো দেখেন না।
এবার আমার নেটটা দেখেছে 1.5 জিবি নেট।
অনেকে দেখা যায় এখন সাবস্ক্রাইব করেছেন, করে চট করে আবার আনফলো করে দিলেন, তাতে আপনার নিজের ক্ষতি। ইউটিউব চ্যানেলটা এমন একটা চ্যানেল, অনেক নিয়ম কানুন আছে, নিয়ম কানুন মানতে হয়। তবে মানলেই অনেক কিছু ফলাফল পাবেন। যারা দেখেন না বা বোঝেন না, যারা জানে ইউটিউব চ্যানেল খুলে আছে, মনিটাইজ হয়েছে, অর্থ পায়, তাদের সঙ্গে পরামর্শ করবেন, আপনার অবশ্যই গতিগুলো বাড়বে। শুভরাত্রি, ভালো থাকবেন।